স্বাদ আর সাধ্যের মধ্যে বাণিজ্য মেলা থেকে কী কী কেনাকাটা করলাম সেই ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো Everyone, Assalamu alaikum। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে প্রিয় প্রিয় আপু ও ভাইয়েরা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যে প্রিয় প্রিয় আপুরা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। বাণিজ্য মেলা থেকে কী কী shopping করে নিয়ে এসেছি সেগুলোই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। কিছু সিরামিকের জিনিস কিনেছি, তো সেইগুলো আগে বের করে নিচ্ছি সবগুলো একসাথে। তো বাণিজ্য মেলায় কিন্তু অনেক কিছুই উঠেছে, তো নিজের প্রয়োজন আর সাধ্যের কথা চিন্তা করেই কিন্তু কিছু কেনাকাটা করেছি। তো কেনাকাটাগুলো কেমন হয়েছে ভিডিও শেষে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না প্রিয় প্রিয় আপু ভাইয়ারা। তো কী কী কেনাকাটা করলাম এখন কিন্তু একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখেন এই যে এই প্লেটটা, তো একটা প্লেট নিয়েছি, এটা হচ্ছে সিরামিক্সের। তো প্লেটটা আমার কাছে খুবই ভালো লাগলো, তাই এই প্লেটটা নিলাম সিরামিক্সের। প্লেটটা আমি যখন পছন্দ করে কিনেছি তখন আমি কিছু জিনিস পছন্দ করেছি, টাকাটা মুদাসসিরের বাবাই পে করেছে, তাই এই প্লেটটার দামটা আমি বলতে পারছি না। বাণিজ্য মেলায় কিন্তু এই সিরামিক্সের আইটেমগুলো যে দোকানে বিক্রি করছিল সেখানে কিন্তু খুব ছাড়ে পণ্যগুলো বিক্রি করছে। খুব ছাড়ে বলতে আমরা এই পণ্যগুলো যখন রেগুলার যেই শোরুম থেকে কিনি বা দোকান থেকে কিনি তখন দেখেছিলাম যে বাণিজ্য মেলায় যে প্রাইস সেই শোরুমগুলোতে তার ডাবল প্রাইস। তো বাণিজ্য মেলায় কিন্তু এই সিরামিক্সের প্লেটগুলো আমি দেখলাম যে কম প্রাইসে বিক্রি করছিল, তাই একটা প্লেট নিয়ে নিলাম। কয়েকদিন আগে অনলাইনে এই কেটলিগুলো দেখেছিলাম, তখন ভেবেছি এই কেটলিগুলো যেহেতু সিরামিক্সের, অনলাইনে অর্ডার করলে বাসায় এনে পৌঁছাতে হয়তো ভেঙেও যেতে পারে। তাছাড়া অনলাইনে প্রোডাক্ট কিনলে অত একটা ভালো করে দেখে শুনে কিন্তু কেনা যায় না। এই কেটলিটায় ঠিক কতটুকু চা রাখা যাবে সেটা কিন্তু বোঝা যেত না। তো বাণিজ্য মেলায় দেখলাম যে সামনের সারিতেই এই সিরামিক্সের আইটেমগুলো বিক্রি করছে, তো সেখান থেকে এই কেটলিটা কিন্তু নিয়ে নিলাম। এই কেটলিটার দাম নিয়েছে 200 টাকা, কিন্তু আমি অনলাইনে কয়েক জায়গায় দেখেছি এই কেটলিগুলো কিন্তু 250 টাকা বা এর বেশিও দেখেছি। তো বাণিজ্য মেলায় কিন্তু একটু কমেই পেলাম কেটলিটা, তাই নিয়ে নিলাম। আর কিছু চা খাওয়ার মগ নিয়েছি, ছোটো সাইজের মানে কাপ টাইপের যে মগগুলো সেগুলো। তো এই মগগুলো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। তো এই মগগুলো 100 থেকে 120 টাকার মধ্যে হয়তো নিয়েছে। তো মুদাসসির যেহেতু অনেক দুষ্টামি করছিল তখন মুদাসসির বাবা টাকাটা পে করেছে, তাই আর আমি লক্ষ্য রাখিনি যে মগগুলোর দাম কত নিল। আর এই তো এরকম 6টা মগ নিয়েছি।
এই মগগুলো আমার খুবই ভালো লেগেছে। না অনেক ছোট না, আবার অনেক কিন্তু বড় না, মাঝারি সাইজের মগগুলো। চা খেতে কিন্তু এই ধরনের মগ খুবই ভালো। আর প্রাইসটা যেহেতু হাতের নাগালেই, এই জন্য কিন্তু নিলাম। তো এই পণ্যগুলো কিন্তু তারা 100 থেকে 120 টাকা বা 150 টাকা এরকমের মধ্যে তারা বিক্রি করছে। এই ধরনের পণ্যগুলো অন্যান্য জায়গায় আমি দেখি আর একটু বেশি নেয় প্রাইস, তো এখানে কিন্তু একটু কমে নিয়েছে বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় অফারে কিন্তু আরও অনেক পণ্য বিক্রি হয়েছে। তো আমার যেহেতু সব কিছু প্রয়োজন না, তো আমার প্রয়োজনের দিকটা খেয়াল রেখেই অফারটা আমি নিয়েছি। সব পণ্যের অফার কিন্তু যেহেতু প্রয়োজন না, অফার থাকলেও কিন্তু নেওয়া হয়নি। আর এই তো এগুলো তো শখের জিনিস। আর আমরা মেয়েরা রান্নাঘরের জিনিসপত্র কেনাকাটা করব না তা তো হতেই পারে না। এটাই হচ্ছে আমাদের মেয়েদের কিন্তু পছন্দের তালিকার সবার আগে থাকে। আর এই তো এখানে একটা সিরামিক্সের বোল বাটি বলেন, তো এটা নিয়েছি।
তো এই বোল বাটিটা আমার অনেক দিনকার পছন্দ, তো আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো বাণিজ্য মেলায় পেলাম তাই নিয়ে আসলাম। এটার দাম নিয়েছে 200 টাকা। বাটিটা মোটামুটি বেশ বড়। তো যেখান থেকে কিন্তু এই সিরামিক্সের আইটেমগুলো নিয়েছি সেখানে অফার ছিল। তো বিভিন্ন সিরামিক্সের আইটেমে কিন্তু তারা অফার দিচ্ছিল, মানে একটু কম দামে তারা দিচ্ছিল।
আর এখানে আমি কিছু স্পুন নিয়েছি। তো মুদাসসিরের জন্য খেলনা কিনেছি, তো সেইখান থেকেই কিন্তু দেখলাম যে স্পুনগুলো আমার কাছে খুব ভালো লাগলো। তো এই জন্য এখানে 6টা চামচ আছে। চামচগুলো বেশ কোয়ালিটিফুল, বাসায় রেগুলার ব্যবহার করার জন্য কিনেছি। আর এই চামচগুলো মুদাসসিরের বাবাই পে করেছে, তাই এটার প্রাইস আমি বলতে পারলাম না। বাণিজ্য মেলায় ঘুরলে আসলে কেনাকাটা যে কখনো করবে না তারাও কিন্তু কেনাকাটা করতে ইচ্ছে করবে, কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখলেই কিন্তু কিনতে ইচ্ছে করে। আর এদিকে নিজের জন্য কিছু কসমেটিক্স নিয়েছি, সেটা হচ্ছে কয়েকটা হেয়ার ব্যান্ড। এই হেয়ার ব্যান্ডগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুব কোয়ালিটিফুল। আর এই তো এখানকার যে দুইটা ব্যান্ড আছে, এই দুইটা ব্যান্ড মূলত আমার জন্য কিনেছি। আর ওই পাশের ওই ব্যান্ডটা আমার বোনের জন্য নিয়েছি, যেটা পাথরের ব্যান্ড। তো প্রতিটা ব্যান্ড 350 টাকা করে নিয়েছে। এখানে 1050 টাকার হেয়ার ব্যান্ড। আর এই তো মুদাসসিরের জন্য কি কি কিনেছি তাই এখন শেয়ার করছি। মুদাসসির প্রথমত একটা গাড়ি নিয়েছে, তারপরে একটা প্লেন নিয়েছে।
তো এদিকে কিন্তু আর একটা গাড়ি নিয়েছে। মুদাসসিরের কিন্তু বাসায় অনেক গাড়ি আর অনেক খেলনা, তারপরও বাণিজ্য মেলায় খেলনা দেখেই কিন্তু তার কিনতে ইচ্ছে হয়েছে। আর তো সে দুইটা গাড়ি, একটা প্লেন আর এদিকে একটা বাস্কেট যে খেলনা, তো সেই খেলনাটা সে নিয়েছে। আর সব সময় যারা আমার রেগুলার ভিউয়ার্স আপুরা আছেন তারা জানেন আমি কেনাকাটা করলেই কিন্তু তখন মুদাসসির একটা খেলনা কিনে নিয়ে আসেই, যে কোনো একটা খেলনা নিয়ে আসে। আর আমি তাকে কিনে দিই এই কারণে, কারণ মুদাসসিরকে আমি মোবাইল থেকে দূরে রেখেছি, তাকে মোবাইল ধরতে দেই না। আমি চাই মুদাসসির খেলনা দিয়ে খেলা করুক আর বাচ্চাদের সাথে খেলা করুক, কিন্তু মোবাইলে আসক্ত হয়ে যাক এটা আমি কখনোই চাই না। কারণ প্রতিনিয়ত এখন বাচ্চাদের নানান ধরনের সমস্যা এই মোবাইল চালানোর কারণে। বাচ্চারা মোবাইল চালালে তাদের কিন্তু মেধার বিকাশও ঘটে না, ব্রেনের মস্তিষ্কে নানান ধরনের প্রবলেম হয়। আর এইদিকে অফারে আমরা এই বিস্কিট বক্সটা কিনেছি। এখানে ছোট ছোট যে বিস্কিটের প্যাকেটগুলো আছে সেখানে এক বক্স বিস্কিট এখানে 250 টাকা নিয়েছে, এটা রেগুলার প্রাইস 350 টাকা। তো অফারে মূলত এই বিস্কিটের বক্সটা নিয়েছি, সাথে আরও কিছু বিস্কিট নিয়েছি। অফারে এই বক্সটার মধ্যে কি কি বিস্কিট আছে সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানে কিছু পটাটা বিস্কিট ফিট আছে, সাথে চকলেট বিস্কিট যেগুলো আছে তো ওইগুলা, তো ছোট ছোট বিস্কিট এগুলো আছে। যেহেতু চা খেতে বিস্কিট লাগেই, তাই অফার পেয়ে এই বিস্কিটের বক্স সহ বিস্কিটগুলো নিয়ে নিলাম। আরও কিছু বিস্কিট নিয়েছি, তো তাও এখন আপনাদের সাথে শেয়ার করব। বক্সটা কিন্তু বেশ বড়, ভিডিওতে অনেক বড় দেখা যাচ্ছে না। আর এই তো বাণিজ্য মেলা থেকে কী কী কিনেছি এক এক করে কিন্তু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো এই বিস্কিটগুলো অফারে নিয়েছি। এখানে 3 প্যাকেট বিস্কিট আছে, অল টাইমের যে রোমা বিস্কিটগুলো আছে, চকলেট বিস্কিট, তো এগুলো ছোটো ছোটো প্যাকেট আছে ভিতরে, যেটা মুদাসসির খুব পছন্দ করে। আর এই বিস্কিটগুলো আমার কাছে খুব ভালো লাগে, তাই অফার পেয়ে নিয়ে নিলাম। তো সবগুলো বিস্কিট কিন্তু একসাথে কম্বো প্যাক ছিল, আর কম্বো প্যাকের প্রাইস ছিল 500 টাকা। তো 500 টাকায় কিন্তু এই সবগুলো বিস্কিট নিয়েছি, যেহেতু আমার প্রয়োজন ছিল, প্রয়োজন বুঝেই নিয়েছি। তো বাণিজ্য মেলা থেকে কী কী কেনাকাটা করেছি এখন এক নজরেই কিন্তু আপনারা সব কিছু দেখছেন। মূলত সব কিছু জিনিস নিজের প্রয়োজন আর সাধ্য অনুযায়ী কিন্তু কেনাকাটা করেছি। তো আপনাদের কাছে আমার কেনাকাটাগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না প্রিয় প্রিয় আপু ও ভাইয়ারা। আর এই তো আপনাদের সাথে shopping কি কি করেছি তা শেয়ার করলাম। আর এদিকে আমি পাঁচমিশালি মাছ হাতে মেখে বসিয়ে দিয়েছি। যেহেতু পাঁচমিশালি মাছ রান্নার একটা recipe অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আজকে আর ফুল recipe শেয়ার করলাম না। তো এখানে পাঁচমিশালি মাছটা আমি একটু ঝোল করে রান্না করব। আমি কিন্তু কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কী জন্য ভিডিও দিতে পারিনি তা বলছি। হঠাৎ করে মোবাইলের ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে। তো ভেবেছিলাম মোবাইলের ডিসপ্লেটা ঠিক করব নাকি মোবাইলটাই একবার নতুন করে কিনে নিব। তো এটা ভাবতে ভাবতেই এর মধ্যে মুদাসিরের শরীরটাও অসুস্থ হয়ে গেল, ঠান্ডা আর কাশি। তো সব কিছু নিয়েই ভিডিও দিতে কয়েকটা দিন দেরি হয়ে গেল। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় প্রিয় আপু ও ভাইয়াদের কাছে আমার সে একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কাউকে আঘাত দিয়ে থাকি, নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর এখানে আমি নতুন আলু দিয়ে আর ছিম দিয়ে ভাজি করে নিচ্ছি। আর আরেক পাশে আমি পাঁচমিশালি মাছের ঝোল রান্না করে নিচ্ছি। আর এই ঝোলটা মুদাসিরের বাবা ভীষণ পছন্দ করে, আমিও যে করি না তাও না, আমারও কিন্তু ভীষণ পছন্দ। এই কয়দিন আমার প্রিয় প্রিয় আপু ও ভাইয়াদের ভিডিওগুলো কিন্তু আমি দেখতে পারিনি, মনে পড়েছে কিন্তু সময় স্বল্পতার কারণে কিন্তু দেখে উঠতে পারিনি। ভিডিওর এই পর্যায়ে জানি না এখনও আমার ভিডিও কারা কারা দেখছেন, তবে যারা অত্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে বাকিটা ভিডিও কন্টিনিউ করবেন। আর এদিকে কিন্তু কয়েকদিন যাবৎ শীতটা একটু কমে আসছে, শীত বেশি একটা লাগছে না। আমার মনে হয় শীত এখন প্রায় শেষের পথে। তো ঢাকা শহরে তো তেমন একটা শীত এখন লাগছে না। গ্রামে যারা থাকেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা, আপনাদের ওইখানে এখন শীত কেমন? মানে আপনারা যে যেই গ্রামে বা জায়গায় থাকেন তো সেখানে কেমন শীত কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না প্রিয় প্রিয় আপু ভাইয়ারা। এখানে মাছ রান্নাটা প্রায় হয়ে আসছে, তাই ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো আমি আজকে কিন্তু ভয়েস ওভারটা কয়েকবার কেটে কেটে দিয়েছি এই জন্য, কারণ মুদাসির আজকে অনেক দুষ্টামি করছিল। দুষ্টামি বলতে তার যেহেতু শরীর ভালো ছিল না, তাই সে একটু পরপর কিন্তু একটু বিরক্ত করছিল। বাচ্চারা এমনিতে যেমন থাকে, শরীর খারাপ হলে কিন্তু তারা মায়েদেরকে একটু বেশি জ্বালাতন করে। তো এই জন্য কিন্তু ভয়েস ওভারটা আমি বারবার কেটে কেটে দিচ্ছিলাম। শুনতে যদি আপনাদের একটু কষ্ট হয় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর এই তো মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে। তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হচ্ছে নতুন আলু দিয়ে ছিম ভাজি আর পাঁচমিশালি মাছের ঝোল।
তো আপনাদের সাথে অনেক কথা বললাম, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। মহান আল্লাহ তাআলা আল্লাহর বন্দিগি এবং ইবাদত করার জন্যই আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন। এটাই আমাদের প্রথম ও প্রধান কাজ, তাই সব কাজের আগেই কিন্তু এই কাজটা করবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। Assalamu alaikum.